তার মানে আল্লাহ বলছেন তোমরা আমার জিকির করো, আমি তোমাদের জিকির করব। তোমরা পৃথিবীর বুকে জিকির করবা, আমি আল্লাহ কথা দিলাম আসমানে তার চাইতে সুন্দর নুরানি জলসায় আমি আমার ফেরেশতাদেরকে নিয়ে তোমার স্মরণ করব। এটা হাদিস শরীফ বন্ধু। এই আলোচনাগুলো করার জন্য আমি আসিনি, আপনাদের দুর্বলতা দেখে আপনাদের বন্ধু আপনাদেরকে আমার কাছে মনে হয় lazy man, you are very weak, দুর্বল পার্টি। এই জন্য কথাগুলো বলছি যেন আপনারা নিজেদেরকে এক্সপেরিয়েন্স ম্যান হিসাবে প্রিপেয়ার করতে পারেন, প্রস্তুত করতে পারেন। বন্ধু, আল্লাহর হাবিব বলেছেন প্রত্যেকটা মেশিনকে ক্লিয়ার করার জন্য একটা যন্ত্র থাকে, আর মানুষের মনের ঘরের ময়লা দূর করার যন্ত্র হলো আমার মাওলার জিকির। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এখন আপনাদেরকে আপনাদের প্রশ্ন আসতে পারে, বলে হুজুর জিকিরটা কেমন করে করব? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন ফাযকুরুল্লাহ কিয়ামান, দাঁড়িয়ে তোমরা আল্লাহর জিকির করো, ও কুউদান, বসে তোমরা আল্লাহর জিকির করো, ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে আল্লাহর জিকির করো। তারপরেও জিকির থেকে দূরে থাকা যাবে না। বন্ধুরে আমার, আমার নবী বলেছেন জিকিরটা জবান দিয়েও করা যায়, আত্মা দিয়েও করা যায়। তবে আত্মা এবং জবান দুইটা মিলে যেই জিকির করা হয় এই জিকিরটা হলো শ্রেষ্ঠ জিকির। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেছেন তোমরা যখন জিকির করো এমন ভাবে জিকির করো মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এখনো মজা হয় নাই। আল্লাহর হাবিব বলেছেন সাহাবায়ে কেরামদেরকে তোমরা যখন জান্নাতের বাগানে আসা যাওয়া করো তখন তোমরা জান্নাতের বাগান থেকে কিছু ফল খেয়ে নিও। তখন আমার নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই জান্নাতের বাগানের ফল কি? আমার নবী বলেছেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলে বলা, শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলে বলা, মক্কাতে ফুটিল রবি নরে মিন্ন রে আলা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা সুবহানাল্লাহ। প্রাণ খুলে লা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ও নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নিজে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ,
ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখনো পর্যন্ত কাঙ্ক্ষিত আওয়াজ আমি পাই নাই। জিকা is the heart medicine. জিকির হলো হার্টের ওষুধ। যত বেশি জিকির করবেন তত বেশি হার্ট স্ট্রং থাকবে, আর হার্ট যত মানুষের স্ট্রং, মানুষ তত বেশি সুস্থ। বন্ধুরে আমার, আপনাদের আপন স্বজন কবরে আছে না নাই? আর জোরে বলেন, আপনাদের প্রিয়জন কবরে আছে না নাই? আপনাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন কবরে ভালো থাকুক, আপনারা চান কি চান না? আমরা চাই কি চাই না? যে জীবনে কোনো আমল করে না, সেও চায় তার প্রিয়জন কবরে সুখে থাকুক। আপনজনকে সুখে রাখতে হলে বেশি বেশি করে জিকির করতে হবে, নবীকে ভালোবাসতে হলে বেশি বেশি করে দুরূদ জিকির করতে হবে, নবীর আদর্শ মানতে হবে, আল্লাহকে রাজি করতে হলে বেশি বেশি করে জিকির করতে হবে গো। বলে হুজুর জিকিরটা কি? সুবহানাল্লাহ বলেছেন আল্লাহর জিকির, আলহামদুলিল্লাহ বলেছেন আল্লাহর জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ বলেছেন আল্লাহর জিকির, আল্লাহু আকবার বলেছেন আল্লাহর জিকির। কাউকে সৎ কাজের জন্য ডেকেছেন এটাও আল্লাহর জিকির, কাউকে অসৎ কাজ থেকে দূরে থাকার জন্য আহ্বান করেছেন এটাও আল্লাহর জিকির। জিকির শব্দের মূল অর্থ হলো স্মরণ করা, ইংলিশে যেটাকে বলা হয় রিমেম্বার। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধুরে আমার, আমি আপনাদেরকে একটা মেসেজ দিব, ছোট্ট একটা মেসেজ হাদিস শরীফের মধ্যে এসেছে। আমার নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে হাঁটতে শুরু করলেন। হাঁটতে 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 কিছু দূর গেলে নবীজি হঠাৎ করে দাঁড়িয়ে গেলেন। নবীজি যখন দাঁড়িয়ে গেল, বন্ধু সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, চিন্তায় পড়ে গেলেন, নবীজি বিরামহীন গতিতে হাঁটছেন, কিন্তু এখন কেন প্রাণে নবী হুট করে দাঁড়িয়ে গেল? আমার নবী যা দাঁড়িয়ে গেলেন, তিনি দাঁড়িয়ে থাকা অবস্থায় তিনি দেখতে পাইলেন যেখানে দাঁড়িয়েছেন পাশে গোরস্থান, ওই গোরস্থানের মধ্যে বন্ধু কবর আযাব চলতেছে। আমার নবী কি করলেন? খেজুরের ডাল ভাঙলেন। খেজুরের ডাল ভেঙে ডালটাকে দুইটা টুকরা করে যেই দুইটা কবরের উপর আযাব চলতেছে, কবরের ভিতরে দুইটা কবরের উপর বন্ধু ডাল দুইটা টুকরো করে গেড়ে দিলেন। এবার সাহাবায়ে কেরাম সঙ্গীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আপনি কেন গো খেজুরের একটা ডাল দুই টুকরা করে দুই কবরের মধ্যে গেড়ে দিলেন? এবার আমার নবী, আপনার নবী সরকার মদিনা ইমামুল মুরসালিন, তিনি বললেন, দুইটা কবরের মধ্যে আযাব চলতেছে আমি নবী দেখতে পেয়েছি। দুইটা খেজুরের ডাল দুই টুকরো করে আমি কবরের মধ্যে গেড়ে দেওয়ার কারণ হলো, যতক্ষণ পর্যন্ত এই ডালগুলো সবুজ থাকবে ততক্ষণ আল্লাহর জিকির করবে, আর ওই জিকিরের বদৌলতে কবরবাসীর কবর আযাব আমার আল্লাহ কিছুটা হলেও মুক্ত করে দিবে। জিকিরের লাভ না লস? আপনি জিকির করতে করতে আল্লাহর দিকে যখন আপনি হেঁটে হেঁটে যাবেন, আল্লাহ আপনার দিকে দৌড়ে চলে আসবে। তার মানে আপনি আল্লাহকে যত তাড়াতাড়ি কাছে চান, তারও আগে আল্লাহ আপনার কাছে এসে আপন হয়ে যাবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এই ট্রেনিংটা নিতে হলে আপনাকে কোথায় যেতে হবে? ট্রেনিং সেন্টারে, টিচিং প্রফেশনে যারা আছে টিচারদের কাছে, ঠিক কিনা বলেন? আরো জোরে। এই যে আমি এতগুলো বললাম, কোরআন হাদিস থেকে সবগুলো তথ্য দিয়েছে কে? আপনার আমার প্রাণের নবী। যদিও আল্লাহর অর্ডার, আল্লাহকে আমরা কেউ দেখিনি, দেখবো না। যদি নসিব ভালো হয়, যদি জান্নাতি হতে পারি রে, প্রত্যেকটা জুমার দিনে আল্লাহ জান্নাতীদের সাথে দেখা করবে। জান্নাতীরা যখন একটা বার আল্লাহকে প্র্যাকটিক্যালি দেখতে পাবে, তাদের কাছে পৃথিবী জান্নাত আর কোনো কিছু তাদের কাছে মধুময় মনে হবে না, তাদের কাছে সবচেয়ে শ্রেষ্ঠ মধু মনে হবে তার স্রষ্টাকে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। পহিলে নিরালাই গো নবী, পহিলে নিরালাই, পহিলে নিরালাই গো নবী, দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখবো গায়ে, পহিলে নিরালাই গো নবী, পহিলে নিরালাই, পহিলে নিরালাই গো নবী। বলেন দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। এখনো সবাই গান নাই, কয়েকটা যুবক কয়েকটা মুরব্বী ছাড়া সবাই কোন অচিন দেশে হারিয়ে গেছেন। আমি কিন্তু আমি কিন্তু লেখক, আমি কিন্তু রাইটিং প্রফেশনে আছি। আমার এই পিঞ্জির ভরা কিন্তু গজল, হাম, নাত, ইসলামী সঙ্গীত। আপনারা যত চাইবেন আশা করি বিভিন্ন রকমের শান আপনাদেরকে আমি উপহার দিতে পারবো, তবে আপনাদের শোনার মতো সেই মানসিকতা লাগবে। কি লাগবে? আরো জোরে বলেন, শোনার মতো সেই মানসিকতা লাগবে। পারবেন গজল গাইতে? কে কে পারবেন হাত তুলেন তো দেখি।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, হযরত মাওলানা গাজী সুলাইমান আল কাদরি সাহেব।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর। মহিষমারার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আর মিয়া আপনার এলাকার লোক হাসতেও জানেন আমি, এটা হার্ট অ্যাটাক করে মরবো তো। এটা বলার উচিত ছিল কার? যিনি স্লোগান দিছে, নারাই দিছে তিনি ওনার না? তো উনি যেহেতু ভুলে গেছে, আমি একটু মনে করাই দিছি, এটা একটু ব্যতিক্রম হইল না? তো ব্যতিক্রম জিনিস দেখলেই তো মানুষ হাসে, আপনারা তো হাসতেও জানেন না মিয়া।
আপনারা আমার ঘরের লোক, আপনারা আমার কাছের লোক, আপনারা যদি এত দুর্বল হন, মিয়া ওই কোন কি বলবো, বাহিরের মানুষগুলো হাজার হাজার লাখ লাখ মানুষ সিরিয়াল ধরে। বললাম না একটু আগে গত পরশু দিনের ঘটনা, আমি নিজেই রীতিমতো অবাক। মাহফিল কমিটি পরের দিন ফোন দিয়ে বলতেছে, হুজুর আমার জীবনে, উনি একজন আলেম, হুজুর আমার জীবনে আমাদের এই মাহফিল এত বিশাল এবং এত অডিয়েন্স আমি জীবনে দেখিনি। এরা আমারে আবার বলছে আগামী বছর আমি মাফও চাই দোয়াও চাই। ওরে বাপরে বাপরে বাপ, এক দশ ঘন্টা দশ মিনিটে যায় নামছি টানা, প্রিমিও গাড়ি, প্রাইভেট কার, একশো একশো টানছে গাড়ি আমার ড্রাইভার। দশ ঘন্টা দশ মিনিটে যায় মাহফিলে নামছি। এবার চিন্তা করেন কত দূর। প্রোগ্রাম শেষ করি তাৎক্ষণিকভাবে আবার রওনা করছি, কারণ আবার পরের দিন প্রোগ্রাম। আমার কথা কি আপনারা বুঝতেছেন? আমি কি আরেকটু সামনের দিকে যাব? আমার আলোচ্য বিষয় হলো আজকে শিক্ষার গুরুত্ব। কিসের গুরুত্ব? সম্মানিত উপস্থিতি, আমি সব সময় প্রায় ওয়াজে বলে থাকি, I like to study for help other. আমি অনেক অনেক বেশি পছন্দ করি পড়াশোনা করতে, কারণ সুশিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। আজকে মানুষ কোরআন তেলাওয়াত থেকে দূরে। যদি আপনি কারণ জিজ্ঞেস করেন, আমি বলবো শিক্ষার সুশিক্ষার অভাবের কারণে। আজকে মানুষ পিতামাতার সাথে খারাপ আচরণ করছে, হুজুর আপনি প্রশ্ন করেন কি জন্য? আমি বলবো সুশিক্ষার অভাবের কারণে। আজকে আমাকে আমাদের যে মিশনারি স্কুল আছে না ফৌজদারিতে, আপনারা তো চিনেন, মিশনারি স্কুলের কাছে এই বিকালবেলা আসরের আজানের পরপরই এক ব্যক্তি আসছে আমাকে মাহফিল ইনভাইট করার জন্য জানুয়ারির তিন তারিখে। ওনার বাসা হলো কান্দিরপাড়। তো উনি এসে আমাকে বর্তমান যুবক যুবতীদের বর্তমান যে কালচার সেটা নিয়ে আমাকে কিছু কথা বললেন। কি করলেন? তিনি বললেন, হুজুর আমি আমার ওয়াইফকে নিয়ে প্রতিদিন মাগরিবের পরে যখন মোটামুটি অন্ধকারে তখন আমি হাঁটতে আসি। হাঁটতে আসার পর আমি দেখতে পাইলাম একটা মোটরসাইকেলের উপরে একটা ছেলে এবং একটা মেয়ে দুজনে মুখোমুখি এত প্রেমময় আলাপ করছে। এরপরে দেখলাম মাঝে মাঝে একজন আরেকজনকে কিস করতেছে। নাউজুবিল্লাহ বলেন না, আরো জোরে। তো উনি তো মুরব্বী মানুষ, অনারেবল পারসন, উনি বলতেছে যে তোমরা কি এগুলো করার আর জায়গা পাচ্ছ না? তখন আমি ওনাকে বললাম অপেক্ষায় থাকেন, আগামী কয়েকদিন পরে, আগামী কয়েক বছর পরে এই বর্তমানে বাংলাদেশের যেই পরিস্থিতি সেটা আরো বিকট আকার ধারণ করবে। যুবক যুবতীদের নোংরামির কারণে মানুষ চোখের জিনা হলো দেখা, সেই মানুষ চক্ষুটাকে উপরের দিকে তাকাতে পর্যন্ত পারবে না। যদি এখনই আমরা যদি আমরা প্রত্যেকটা যুবক যুবতীর লাগাম টানতে না পারি, ঠিক কিনা বলেন? আরে মিয়া জিটাও তো বলতে পারেন, আপনাদের সমস্যা কি?
আমার কথা আপনারা বুঝেন নাই? আজকে মাহফিলে উপস্থিতি কম্পিটিশন করে আসতো, কি করে? যদি কম্পিটিশন না প্রয়োজন হলে লটারির মাধ্যমে আজকে মাহফিলে আসতো, যদি আগে জায়গা পাওয়ার জন্য, যদি ধর্মীয় শিক্ষা তার ব্রেইনে থাকতো। আমার নবী, আপনার নবী সরকার মদিনা, তিনি জানিয়ে দিয়েছেন, বন্ধু আমি পৃথিবীর ধন আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে দিয়ে থাকেন, কারণ পৃথিবীর দৌলত পেয়ে সবাই খুশি হয়ে যায়, কারণ এটা নিয়ে রং তামাশা করা যায়, গাড়ি কেনা যায়, বাড়ি কেনা যায়, বিঘায় বিঘায় জমি কেনা যায়, ভালো ভালো মানের পোশাক কেনা যায়, বন্ধুদের সাথে উচ্চ মর্যাদা নিয়ে কথা দাঁড়ানো যায়, কথা বলা যায়। সামাজিক প্রেক্ষাপট এমন হয়ে গেছে, একটু পয়সা যদি বেরি হয় আমার মর্যাদাটা একটু সবার উপরে থাকে। পৃথিবীর সব কিছু পাওয়া যায় টাকা হলে। আমার নবী বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সম্পদ যাকে ইচ্ছা তাকে দিয়ে থাকেন, কিন্তু দুনিয়ার দ্বীনের শিক্ষা আল্লাহ যাকে ইচ্ছা তাকে দেয় না। আল্লাহ যাকে অনেক অনেক বেশি ভালোবাসেন তাকেই আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের শিক্ষা দিয়ে থাকে। আপনি বড় বাড়ি করার পরে খুশি হয়ে গেলেন, আপনি গাড়ি কেনার পরে খুশি হয়ে গেলেন, দশতলা বিশতলা পাঁচতলা ভবন বানানোর পরে আপনি খুশি হয়ে গেলেন, আপনার বাড়ির আঙিনায় জমিন আছে, এই জমিন কিনতে পেরে আপনি খুশি হয়ে গেলেন। বন্ধু, এটা আপনার চিরস্থায়ী সুখের পয়গাম নয়। চিরস্থায়ী সুখের পয়গাম যদি আপনি নিতে চান, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলেছেন, পৃথিবীর বুকে আমি যে মানুষ পাঠিয়েছি, পৃথিবীর বুকে আমার যে বান্দাগুলো আছে, এই বান্দাগুলোর মধ্যে সত্যিকারের ভয় যদি আমি আল্লাহকে কেউ করে থাকে, সেটা হলো হক্কানি আলেমরা। আল্লাহ একদিকে বলতেছেন, নবী জানিয়ে দিয়েছেন, নবীর কথা সত্য না মিথ্যা? Hazrat Muhammad sallallahu alaihi wasallam was born in Arab country. His father's name was Abdullah. His mother's name was Amina. His father said died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. তিনি ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকুলু কাউলান সাদীদা। আল্লাহ বলেছেন, say the right thing, সত্য কথা বলো, সঠিক কথা বলো। আওয়াজ তুলে বলেন, ঠিক না বেঠিক? এই জন্য আমি আমি আজকে আলোচনার হেডলাইন দিয়েছি, আলোচনার শিরোনাম করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ বলেছেন, তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। আপনি বাঁচতে হলে এবং আপনার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাতে হলে তাহলে আপনাকে একটা কাজ করতে হবে, সেই কাজটা হলো আপনাকে দ্বীনের শিক্ষায় শিক্ষিত হতে হবে। ডাক্তার হলে ট্রিটমেন্টের জন্য হসপিটালে, ঠিক কিনা বলেন? বাচ্চাদেরকে স্কুলে পড়াইতে হলে যেতে হবে স্কুলে।
বাড়ি বানাইতে হলে ড্রয়িং এর জন্য যেতে হবে ইঞ্জিনিয়ারের কাছে। আপনার এলাকায় বড় ধরনের সমস্যা যদি হয়, আমার পাশে বসে আছে চেয়ারম্যান, চেয়ারম্যানের কাছে যেতে হবে, সর্বোচ্চ পাওয়ার। কথা বলেন না কেন? ঠিক তেমনি ভাবে আল্লাহর পথে রাসূলের পথের প্রতীক হতে হলে আপনাকে ওই আল্লাহ রাসূলের পাগল আলেমদের কাছে চলে যেতে হবে, ঠিক কিনা বলেন? আর জোরে, আর একটু মহাব্বতে। বন্ধুরে আমার, আমার কথাগুলো আপনারা একটু মন দিয়ে শুনবেন। আমি কি বলতে চাই, হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আমার নবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে বললেন, আলী রে, তোমার দ্বারা একজন মানুষের হেদায়েতের ব্যবস্থা হওয়া, তোমার দ্বারা এক, তোমার মাধ্যমে একজন মানুষের হেদায়েতের পথে চলে আসা লাল ওটের মালিক হওয়ার চাইতে উত্তম। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, নবী গো, জানতে বড় মনে চাই গো নবী, লাল ওটের মালিক হওয়ার চাইতে উত্তম আমার মাধ্যমে একজন মানুষের সুশিক্ষা, একটা মানুষের হেদায়েতের ব্যবস্থা হওয়া। ইয়া রাসূলুল্লাহ, তার মানে তো আমি বুঝিনি। ও বন্ধু, আমার নবী যখন এই হাদিস শরীফটা বর্ণনা করতেছিলেন, ওই হাদিস শরীফটা যখন বলেছিলেন সাহাবীদের উদ্দেশ্যে, আমাদের উদ্দেশ্যে, উম্মতে মুহাম্মদের উদ্দেশ্যে, তখন তৎকালীন সময়ে ওই আরবদের কাছে সবচেয়ে বেশি, মরুচারীদের কাছে সবচেয়ে বেশি মূল্যবান সম্পদ ছিল তাদের লাল ওট। যখন আমার নবীজি হাদিস শরীফটা বয়ান করতেছিলেন, তৎকালীন সময়ে লাল ওটটা ছিল তাদের কাছে সবচেয়ে বেশি দামি। এই জন্য আমার নবী হযরত আলীকে একটা ডাক দিয়ে বললেন, আলী রে, ও আলী, তোমার মাধ্যমে একটা মানুষের হেদায়েতের ব্যবস্থা হওয়া লাল ওটের মালিক হওয়ার চাইতেও দামি। এখান থেকে বোঝা যায় বন্ধু, পৃথিবীর সর্বোচ্চ পর্যায়ের দৌলতের চাইতে উত্তম হলো দ্বীনের শিক্ষা অর্জন করে মানুষকে দ্বীনের দিকে ডেকে নিয়ে আসা। এখন এই দ্বীনের শিক্ষা অর্জন করতে হলে এবং বাচ্চাদেরকে করাইতে হলে আপনাকে কি করতে হবে? You are great. চমৎকার উত্তর দিয়েছে। এ পিচ্ছি কিন্তু আমার সারা বাংলাদেশ পাখির মতো ঘুরে এই দুইটা দেখছেন না এই ক্যামেরা, সবগুলো চ্যানেল, গোটা পৃথিবী, আমেরিকা বলেন, লন্ডন বলেন, অস্ট্রেলিয়া বলেন, ফ্রান্স বলেন, এই গ্রিস বলেন, ইউরোপ থেকে মধ্যপ্রাচ্য ধরেন, পৃথিবীর এমন কোনো দেশ নাই যে সেই দেশের সাথে প্রতিনিয়ত আমার কোনো গুড কমিউনিকেশন নাই। আপনারা আমার ঘরের মানুষ, কুমিল্লার মানুষ, এতবার করে বলছি প্রাণ খুলে কথা বলেন, বলছেন না। জবানের হিসাব দিতে হবে। আপনাদের এলাকায় বোবা মানুষ আছে? আছে? আগামীকালকে পাঁচটা মিনিট যদি কোনো বোবা মানুষ থাকে তার কাছে সময় দিবেন, দেওয়ার পরে বুঝতে পারবেন তার জীবন কত কঠিন আর আপনার জীবন কত সহজ। তার পার্থক্য হলো বাকশক্তি আছে আর নাই।
কিরে কিছু কইতে আইছো? আজকে যে মাহফিল করাইতেছে হুজুরে চিনেননি? চিনেন? নাম কি? কাউসার হুজুর। এদের জিজ্ঞেসেননি যে দাওয়াত দিছো গাজী সোলাইমান তোমার কি হয়? জানেননি আপনারা? ওটা তো আমার বাচ্চা, এটা আমার স্টুডেন্ট, আমার ছাত্র। এর জীবনের শুরুতে শিক্ষা শুরু হয়েছে আমার কাছ থেকে। আলহামদুলিল্লাহ বলবেন না? I am very successful person. আমার কনফিডেন্সটা ভেরি হার্ড। আমার সামনে দাঁড় করান, জিজ্ঞেস করান, যখন একে টিচিং দিতাম ক্লাসে, আমার ক্লাসের পাশাপাশি ওদেরকে আউট কিছু শিক্ষা দিতাম। আমি যখন আমার একজন শিক্ষক, আপনারা চিনবেন কিনা জানি না, ফকিরবাজার আলিয়া মাদ্রাসার টিচার, ফেকা পড়াতেন আমাদেরকে, হাসানাতুল্লাহ ফারুকি হুজুর, চিনেন ওনাকে? আপনার শাহজালালের মাজারে গেলাম ওয়াজ করার জন্য। যাওয়ার পরে আমি জানি না, আমার দুইটা প্রোগ্রাম, একটা হলো ধান্যধুল আর একটা হলো বিবির বাজার। তো আমি ওখানে প্রোগ্রামে গেলাম, যাওয়ার পরে দেখলাম আমার আগে আমার শিক্ষকের কণ্ঠ শোনা যায়। বিশ্বাস করেন আমি ভয়ে থরথর করে কাঁপছি, এখন আমি কি করব চিন্তায় আমি দাঁড়িয়ে রয়েছি প্যান্ডেলের বাহিরে। তোরা বলতেছে হুজুর প্রধান বক্তা আসছে। তা আমি তো মাইকের আওয়াজ শুনে আমি স্তব্ধ হয়ে গেছি। যাক এখন প্রধান বক্তা যাইতে তো হবে। পরে আমি দৌড়ে চলে গেলাম, যাইয়া কিন্তু আমি স্টেজের কাছে দাঁড়িয়েছি। আমি কিন্তু ভয়ে স্টেজে দাঁড়াই না, বসি না। এখন সাধারণ জনগণ তো আশ্চর্য হয়ে গেছে, মুসল্লিরা তো আর বুঝে না। এখন হুজুর পরে ব্যাখ্যা করে দিলেন, তোমরা যে প্রধান বক্তা হিসাবে আজকে যাকে ইনভাইট করছো সেই আসবে কিভাবে আমার সাথে, সে তো আমার ছাত্র। বিশ্বাস করেন রীতিমতো দর্শকরা অবাক হয়ে গেছে। যাই হোক ওই দিন হুজুর আমাকে স্টেজে বসাইয়া দোয়া টোয়া করে চলে আসছে, পিঠে হাত বুলিয়ে দিয়ে চলে আসছে। বক্সিয়া দরবার শরীফ তো চিনেন, সুজানগর বক্সিয়া দরবার শরীফে আবার মাহফিল। আমার আবার এই সৃজনটা আসলে আমি কোথায় থাকি আমি দিন রাত্র পুরোটাই যায়। যেমন আজকে এই মাহফিলে আসার জন্য আমি একটু গরম পানি খাইতে চাইছি, আর দেখলাম যে ঘড়ি বলতেছে না তোমার খাওয়ার টাইম নেই, তাড়াতাড়ি বের হও। আমি তাড়াতাড়ি বের হয়ে গেলাম। তারপরে বক্সিয়া দরবার শরীফে গেলাম, যাইয়া দেখলাম পোস্টারের মধ্যে হুজুরের নামটা আমার নামের নিচে, আমারটা হুজুরের উপরে। এর মধ্যে দেখলাম হুজুর দরবারে ঢুকছে, তখন দৌড়ে যে হুজুরের পায়ে ধরছি। হুজুর আমার মাথায় হাত বুলাই দিল, পিঠে হাত দিয়ে বলতেছে আমার তো আনন্দে নাচতে ইচ্ছে করে। আমি বললাম হুজুর কেন? তুই ভয় পাইস না, আমি নিজে দেখেছি আমার ছাত্রকে আমার সাথে প্রধান বক্তা হিসাবে সম্মানের আসনে বসিয়েছে, এটাই হলো আমার পরকালের সবচেয়ে বড় বাজার। জোরে বলেন সুবহানাল্লাহ।
সাদকায়ে জারিয়া হিসাবে আপনি পৃথিবীতে কিছু রেখে যান। এর মধ্যে চলমান যে প্রক্রিয়া, যেটা প্রজন্মের পর প্রজন্মের মাধ্যমে আপনার এটা প্রচলিত থাকবে। আরেকটা হলো দিনী প্রতিষ্ঠানকে দাঁড় করিয়ে যান, এখান থেকে যুগের পর যুগ হাফিজ বের হবে। আপনারা জানেন, একজন হাফেজকে যখন দেখবে জাহান্নামের আগুন, প্রকৃত হাফেজকে জাহান্নামের আগুন ভয়ে থরথর করে কাঁপবে, পালানোর চেষ্টা করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমি মনে করি আপনাদের এই জিন্নুরাইন মাদ্রাসা আপনাদের জন্য, এলাকার জন্য রহমত। গজব আসতে হিসেব করে আসবে। বুঝেন নাই আমার কথা? এটা রাসূলের আদর্শের মাদ্রাসা। এখানে মিলাদ হবে, কেয়াম হবে। আমাদের দেশে কেয়াম বললে কই বেদাত, অথচ সূরা ফাতির নয় নম্বর আয়াত এখানে হাফেজরা আছে, আল্লাহ বলেছেন অতুআযিরহু ওয়া তুআক্কিরহু, আল্লাহ বলেছেন help him and respect him, তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো। প্লিজ স্ট্যান্ড আপ, দাঁড়িয়ে যাও। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মিলাদের কথা বললে কয় বেদাত। আল্লাহ বলেছেন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলেছেন আমি তোমাদের জন্য পাঠিয়েছি নিয়ামত, রহমত, আমার ফজল, সেটা পেয়ে ফালিয়াফরাহু, তোমরা আনন্দ উৎসব করো। আল্লাহ আনন্দ করলে লাভটা হবে কি? আল্লাহ বলেছেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এটা তোমাদের পুঁজি করা সম্পদ চাইতে অনেক অনেক দামি। নবী কি রহমত না? আল্লাহ বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। প্রভুর প্রভুত্বের সীমানা যত দূর, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব তত দূর জোরে রহমত। সম্মানিত উপস্থিতি, যেটা বলতে চেয়েছিলাম, আরেকটা হলো নেক সন্তান রেখে যাওয়া। আজকে এই কাজগুলো কারা করে? যাদের মধ্যে দ্বীনের শিক্ষা আছে। কথা বলে না কেন? যাদের মধ্যে কি আছে? কি আছে? আপনি যখন একজন হাফিজকে হেল্প করবেন, কি করবেন? কি করবেন? বন্ধু, ভালোবাসা টাকা দিয়ে হয় না, প্রেম আরেকটা প্রেমিক আত্মার সাথেই হয়। চামড়া দেখে কখনো প্রেম হয় না। আমি প্রায় সময় বলি, আমার দাদার বয়স হয়েছে আশি আর আমার বয়স আট। চামড়া দিয়ে কোনো যাচাই বাছাই করা হয় না, যাচাই হবে হৃদয় দিয়ে। কথা বলেন না কেন? প্রেম করতে জানবেন না? প্রেম করবেন না? কার সাথে? আল্লাহর সাথে। আল্লাহর সাথে প্রেম করতে হলে আল্লাহ বলছেন কি? আল্লাহ বলেছেন সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবাসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও। তখন আল্লাহ বলেছেন আল্লাহ will love you, আল্লাহ বলেছেন আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your since, আল্লাহ তোমাদেরকে ক্ষমা ক্ষমা করে দিবে।